পাকিস্তানের ২২ বছর বয়সী আদনানের আছে ৩ বউ। তবে এবার চতুর্থ বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন আদনান। আর এতে সম্মতি দিয়েছে তার আগের ৩ বউ। শুধু সম্মতি না, এই ৩ বউ মিলে এখন স্বামীর জন্য চতুর্থ মেয়ে খুঁজছেন। আদনান থাকেন শিয়ালকোট অঞ্চলে। আদনানের বয়স মাত্র যখন ১৬ বছর তখন তার প্রথম বিবাহ সম্পন্ন হয়। প্রথম বিয়ের সময় আদনান একজন ছাত্র ছিলেন, পড়াশোনা চালিয়ে যাচ্ছিলেন। বয়স চারেকের মাথায়, অর্থাৎ বয়স যখন ১৬-২০ বছর হয় তখন তিনি দ্বিতীয় বিয়ে করেন এবং তৃতীয় বিয়ে করেন ২১ বছর বয়সে। এবার আরও একবার বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন শিয়ালকোটের আদনান। মজার বিষয় হলো, এক্ষেত্রে পাত্রীর নাম অবশ্যই এস বা স দিয়ে হতে হবে। এর অন্যতম কারণ আদনানের বাকি ৩ স্ত্রীর নামও সেম অক্ষর দিয়ে শুরু হয়েছে। তাদের নাম যথাক্রমে সম্বল, শাবানা ও শাহিদা। প্রথম স্ত্রীর আছে ৩টি সন্তান, দ্বিতীয় আছে ২টি সন্তান, আর তৃতীয় স্ত্রীর জন্য একটি সন্তান দত্তক নিয়েছেন। আরও একটি তথ্য জেনে অবাক হবেন, একই ছাদের নিচে তিনজন নারী বসবাস করেন যারা পরস্পরের সতীন, কিন্তু তাদের মধ্যে কোনো ঝামেলা বা ঝগড়া হয় না। শুধু তাই নয়, আদনানের যে চতুর্থ বিয়ে প্রস্তুত নিয়েছেন তার জন্য যোগ্য পাত্রী খুঁজছেন তার স্ত্রী তিনজন। তিনি ৩ বউ ৫ সন্তান নিয়ে এই বিশাল সংসারের খরচ কিভাবে চালান আদনান? আয়ের উৎস সম্পর্কে স্পষ্টভাবে কিছু না বললেও আদনান জানিয়েছে, প্রথম বিয়ের পর থেকেই ধন সম্পত্তি বৃদ্ধি হয়েছে তার।